রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গতকাল এক বড় ভাই ফোন করেছিলেন আর একটা দেশ থেকে। বড় ভাই খুব এক্সাইটেড। আমি বললাম, কি হয়েছে ভাই? বড় ভাই জামাত ইসলামের একজন থিঙ্ক ট্যাঙ্ক, জামাত ইসলামের একটা থিঙ্ক ট্যাঙ্ক আছে কিন্তু বেশ রিচ, সেই থিঙ্ক ট্যাঙ্কের একজন মেম্বারের সাথে কথা বলেছে এবং বলল যে মিল্টন, খুব এক্সাইটিং কিছু ইনফরমেশন আছে, তোমার সাথে শেয়ার করা উচিত, তুমি চাইলে এগুলো তোমার অডিয়েন্সকেও জানাতে পারো। তো পরে ঘটনাগুলো শুনে আমার মনে হলো যে this is really something interesting. আপনাদের কেউ কেউ হয়তো ভাববেন কি ব্যাপার, হঠাৎ মিল্টন জামাতে ইসলামকে প্রমোট করা শুরু করলো। আসলে জামাতে ইসলামকে প্রমোট করার বিষয় নয়, এই মুহূর্তে জামাত ইসলাম কি ভাবছে, তাদের রাজনৈতিক অবস্থানটা কোথায়, এবং তার মধ্য দিয়ে আমার কাছে মনে হয়েছে যে বোথ বিএনপি এবং আওয়ামী লীগের জন্য কিছু টেক হোম মেসেজ আছে। যেমন জামাতে ইসলাম মনে করে যে এই মুহূর্তে নির্বাচন হলে তারা ল্যান্ডস্লাইড ভিক্টরি পাবে, তারা ভূমিধস বিজয় হবে। কেন এটা এটা কি করে সম্ভব? কারণ জামাত ইসলামী খুব পুরনো একটা দল, সেই ব্রিটিশ আমলে তৈরি, এবং সেই থেকে আজ পর্যন্ত তারা কখনো ভূমিধস বিজয় তাদের নেতৃত্বে হয়নি। হয়তো ক্ষমতার শেয়ার পেয়েছে। দুই হাজার এক সালে যে বিএনপি ক্ষমতা এসেছিল সেটা ছিল বিএনপি জামাত জোট সরকার। আবার উনিশশো একাত্তর সালে যখন এই পাকিস্তানের মুসলিম লীগের সরকার ছিল, তখনও এই পূর্ব পাকিস্তানের সেই মন্ত্রী পরিষদের চারজন ছিল এই জামাত ইসলামের। সো তারা ক্ষমতার স্বাদ পেয়েছে, কিন্তু এখন যেভাবে বলছে যে একেবারে ল্যান্ডস্লাইড ভিক্টরি পাবে, তো এইটা মানে এটা অবিশ্বাস্য। কিন্তু তাদের ব্যাখ্যা আছে। তাদের ব্যাখ্যা হলো যে তারা মনে করে যে গত চোদ্দ পনেরো মাসে সারা বাংলাদেশে যখন আওয়ামী লীগের নেতাকর্মীরা নির্যাতিত হচ্ছিল, তারা তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছিল। প্রথম এক দুই মাস হয়তো বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, পরবর্তীতে জামাত নাকি সারা বাংলাদেশে আওয়ামী লীগের নির্যাতিত নেতাকর্মীদের পাশে দাঁড়িয়েছে, তারা জেলে গেলে আইনজীবী দিয়ে সহায়তা দিয়েছে। এইভাবে তারা আওয়ামী লীগের সমর্থকদের একটা বড় অংশকে তাদের দিকে টেনে নিয়েছে। এই প্রসঙ্গে আমার ব্যক্তিগতভাবে একটা অভিজ্ঞতার কথা বলি যে কদিন আগে আমাকে বাংলাদেশ থেকে একজন যোগাযোগ করলো যে ভাই, তিনি আওয়ামী লীগের একজন সদস্য, ভাই আমাকে তো জামাত মেম্বার করছে, ওদের ফর্ম ফিল আপ করাইছে, তো আর কদিন বলছে যে কদিন পরে এসে কোরআন শরীফ ছুঁয়ে শপথ নিতে হবে জামাত ইসলামের পক্ষে। তাই আমি বললাম ভালোই তো, জামাতে জয়েন করছেন, পার্টি তো বদলাইতেই পারে, তো জামাত ইসলামকে ভোট দেবেন না? বলে ভাই ভোট আসলে দেখা যাবে, নেত্রী যা বলবে সেটা ফলো করবে।
তো এখন জামাতে ইসলামের হিসাবে কিন্তু ওই লোক জামাতের সদস্য হয়ে গেছে, কোরআন শরীফ নিয়ে হয়তো এতদিনে শপথ করে ফেলছে। তো জামাত হিসাব করতেছে যে তারা আওয়ামী লীগের নেতাকর্মীদের পাশে আছে। এবার আমি কয়েকটা জায়গায় খোঁজ নিলাম যে এই যে দাবি করছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের পাশে আছে, এটা কতখানি সত্যি সারা দেশে। আমি খোঁজ নিয়ে জানলাম যে এটা খুবই বিচ্ছিন্ন কিছু ঘটনা আর কি, হয়তো কোথাও কোথাও বা দে আর ট্রাইং, কিন্তু এমন হয়নি যে পুরো বাংলাদেশের আওয়ামী লীগ জামাতের পতাকা তলে চলে গেছে। এটা তাদের একটা ধারণা। আমি মোটামুটি আরো আরো কিছু ইনফরমেশন দিয়েছে যে ভাই ইলেকশনটা কবে হবে। বলেছে যতদিন জামাতের বিজয় নিশ্চিত না হয় ততদিন বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। কি চমৎকার উত্তর। নির্বাচনটা কার আন্ডারে হবে? ডক্টর ইউনূসের আন্ডারে? তাদের উত্তর ছিল যে না, ডক্টর ইউনূস এই মাসে অথবা ডিসেম্বরের মধ্যে চলে যাবে এবং নতুন কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে নির্বাচন হবে। এটা হলো জামাতের মানে একজন থিঙ্ক ট্যাঙ্কের কথা। এটা আসলে তাদের পার্টিরও কথা ভাবতে হবে আর কি। তাহলে সেনা প্রধান কে থাকবে? বলেছে ডক্টর ইউনূস চলে গেলে সেনা প্রধানও চলে যাবে এবং সেনা প্রধান সেক্ষেত্রে লেফটেন্যান্ট জেনারেল কামরুল অথবা লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর, এদের একজনকে তারা সেনা প্রধান বানাবে। এবার প্রশ্ন করা হয়েছিল যে আপনারা যদি ক্ষমতায় যান তাহলে দেশটাকে কি আপনারা আফগানিস্তানে পরিণত করবেন? তা বলেছে না, দেশে গণতন্ত্র থাকবে, আমরা হয়তো ধর্মীয় কিছু বিধান যোগ করব। বিএনপির অবস্থা সম্পর্কে তাদের একটা মূল্যায়ন আছে যে বিএনপি তাহলে কি হবে। বলছে বিএনপি এত বড় একটা পার্টি, কিন্তু তারা গত চোদ্দ পনেরো মাসের যে ব্যবহারটা করছে, তাদের যে অবস্থান, তাতে তারা পুরো দেউলিয়া হয়ে গেছে। এবং ডক্টর ইউনূস তাদের ফোন করে ডাকলেই তারা যে একটু এই সামুচা চা কফি খেয়ে আসে, আর ডাক্তার ইউনূস যা বলে তাই হ্যাঁ হ্যাঁ করে আসে। তো বিএনপি তো ক্ষমতায় যাবে না। তাহলে জামাত যদি ক্ষমতায় যায় তাহলে বিএনপি কি বিরোধী দল হবে? না, সেটাও হবে না। বিরোধী দল হবে আওয়ামী লীগ। মানে জামাত সর্বাধিক সিট পাবে, আওয়ামী লীগ রানার আপ হবে, বিএনপি নাকি থার্ড হবে। তো আওয়ামী লীগ রানার আপ হবে, সেটাও আবার একটা কন্ডিশন আছে। যদি আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা ঠিক মতো নমিনেশন দেয় তাহলেই রানার আপ হবে। আর যদি আওয়ামী লীগ আগের মতো এই পারিবারিক, এ আমার বউ ও আমার ছেলে, তারপরে ব্যবসায়ী, এইসব মানে মনোনয়ন দিতে ভুল করে, তাহলে নাকি আওয়ামী লীগ আবার থার্ড হয়ে যাবে। তারা মানে এই ভোটে জেতার জন্য ব্যাপক বাজেট নামিয়েছে। তারা নাকি বিভিন্ন জায়গায় যে কারো ফোন লাগলে মোবাইল ফোন কিনে দিচ্ছে, কারো একটা ট্যাব লাগলে ট্যাব কিনে দিচ্ছে, কারো আবার এটাও শুনলাম খুবই এক্সাইটিং যে ধরেন প্রবাসে তাদের কোনো সমর্থক আছে, ভোট দিতে চায় কিন্তু টাকার অভাবে দেশে আসতে পারবে না নির্বাচনে, সেরকম যদি তারা নিশ্চিত হয় তাদের জন্য নাকি জামাতের একটা ফান্ড আছে। তার মানে জামাত প্রচুর টাকা উড়াচ্ছে, তারা হুক্কুরু আর কুক্কুরু তাদের ভোট ভোটে তাদের জিতবে এবং ক্ষমতায় যাবে। আরো বলা হচ্ছিল যে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, ওনার এলাকায় তো উনি ভোটে দাঁড়াইলে জামানত থাকে না, বাজেয়াপ্ত হয়ে যায়। বললো না না ভাই আপনি জানেন না, উনি এবার কমপক্ষে এক লাখ ভোটের ব্যবধানে বিজয়ী হবে। এবার জিজ্ঞেস করা হলো যে আপনাদের যে এই যে আপনাদের সাথে জঙ্গি সংশ্লিষ্টতা বলে, ধর্মীয় উগ্রবাদ, মৌলবাদ, আমেরিকা কি আপনাদের মেনে নেবে? তখন বলছে যে দুই হাজার চব্বিশ সালে আমাদের কাজে লাগাইছে আমেরিকা, সুতরাং এখন আমেরিকাকে বাস্তবতা মানতেই হবে, আমরা সবচেয়ে জনপ্রিয় দল। তো এই হলো মানে জামাতের মূল্যায়ন, এবং তারা তাদের ভাষায় যে বিএনপি কুপোকাত হয়ে গেছে। তো জামাত যখন মনে করছে যে বিএনপি কুপোকাত, তখন গতকাল আমরা দেখলাম যে বিএনপি দুইশো বত্রিশটা আসনে তাদের প্রার্থী ঘোষণা করেছে। এটা এই দুই একটা কম বেশি হতে পারে, এবং বেশ কিছু আসন ফাঁকা রেখেছে। এখানে হয়তো তাদের দলীয় মনোনয়ন দিবে, কিংবা তারা যদি জোট করে তাহলে জোটের প্রার্থী সেখানে মনোনয়ন পাবে। তো বিএনপি হঠাৎ করে এই মনোনয়ন ঘোষণা করলো কেন? এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ট্রল আছে, আবার কিছু ব্যাখ্যা আছে। ট্রলটা একটু আগে বলে নি যে সেই ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত, এরকম নির্বাচন হোক বা না হোক মনোনয়ন বাণিজ্যটা তো হয়ে গেল। তার মানে এই যে দুইশো বত্রিশটা বা দুইশো তিরিশটা বা হোয়াটএভার নাম্বার যে মনোনয়ন দেওয়া হচ্ছে, এর সাথে নাকি একটা বিশাল বাণিজ্য জড়িত। দ্বিতীয় হলো যে বিএনপিও আজকাল বিশ্বাস করা শুরু করেছে যে ডক্টর ইউনূসের অধীনে নির্বাচনটা হবে না, এবং নির্বাচনটা সম্ভবত একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে, এবং তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা নেওয়ার পরে খুব বেশি সময় নির্বাচনের জন্য পাওয়া যাবে না। সো তারা নির্বাচনের প্রস্তুতিটা একটু এগিয়ে রাখলো। এর মধ্য দিয়ে তারা সামগ্রিকভাবে তাদের রাজনৈতিক উপস্থিতি, সরব উপস্থিতিটাও জানিয়ে দিয়ে রাখলো, এবং এই সময় তারা জানাতে পারবে তাদের কর্মী নেতা তারা প্রস্তুত হবে। আরেকটা হলো যে এখন প্রার্থী ঘোষণার পরে বেশ কিছু আসনে বিদ্রোহ দেখা দিয়েছে এবং আরো দেবে। সো তারা কিছুটা সময় পাবে এই বিদ্রোহ নিরসনের জন্য।
কিন্তু ও জামাত আরেকটা ইনফরমেশন দিয়েছিল যে চোদ্দশো নেতাকর্মীর একটা তালিকা করা হয়েছে বিএনপির, যাদের বিরুদ্ধে মামলা এবং খুব তাড়াতাড়ি গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে। সো বিএনপি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, জামাত ক্ষমতায় চলে যাবে, ফুল ফুরফুরে মেজাজে আছে। আবার বিএনপিকে তারা মনে করছে যে ওইটা আর গোনার মধ্যে নাই, তারা কুপোকাত হয়ে গেছে। এই অবস্থায় আওয়ামী লীগ কি বসে আছে? সবশেষ খবর পাওয়া যেটা আমার কাছে আছে যে তিনশো আসনেই আওয়ামী লীগের মনোনয়ন প্রায় চূড়ান্ত। তার মানে নির্বাচনের জন্য সবাই তৈরি হচ্ছে, কিন্তু জামাতে ইসলামীর এই যে ফুরফুরে মেজাজ, ইউটোপিয়ান একটা ভাবনাকে নিয়ে তারা যে আছে, আমার ব্যক্তিগত ধারণা যে এবারও তাদের স্বপ্নভঙ্গ হবে। বাংলাদেশে পাঁচ থেকে সাত পার্সেন্ট জনসমর্থন নিয়ে, ভোটারের সমর্থন নিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য স্বাভাবিক কোনো পথ খোলা নেই। এখন ডক্টর ইউনূস, ওয়াকার, জামাত মিলে যদি একটা ঘোট পাকায় ক্ষমতায় যায় সেটা অন্য কথা, কিন্তু সেই সম্ভাবনাটাও এখন আর নাই। বাংলাদেশ এখন সম্ভবত একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের দিকেই আগাচ্ছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।